আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কেমন আছেন সবাই জানাবেন। সর্বপ্রথমে আমি বলে দিচ্ছি আমাদের মেকানিক্যাল জীবনযাপন কেমন চলে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। হাজার ব্যস্ততার মাঝেও, শত ব্যস্ততার মাঝেও কিন্তু আপনাদেরকে সময় দিয়ে থাকি, সময় দিতে হয়, কিছু করার নেই। ফেসবুকে ভালোবেসে কাজ করতে এসেছি, সবসময় কাজ করার মন মানসিকতা আছে। অবশ্যই সবাই দোয়া করবেন যেন সবসময় কাজ করে যেতে পারি, আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখতে পারি। আসলে আমরা মূলত যে সেক্টরে কাজ করি সেটা হচ্ছে মেকানিক কাজ। যারা গার্মেন্টস সেক্টরে কাজ করেন, সুইং মেকানিকের আসলে কত যে প্যারা একমাত্র তারাই বোঝেন। মেশিন একটার পর যদি একটা নষ্ট হয় তাহলে তো সেটা ঠিক করা যায়, হ্যাঁ, মাথা অত প্যারা থাকে না। কিন্তু যখন দেখবেন যে আপনার একটা মেকানিকের আন্ডারে 3 থেকে 4টা লাইন, তখন দেখবেন যে আপনার একসাথে 4 লাইনে মেশিন সমস্যা বা একসাথে 3 লাইনে মেশিন সমস্যা, তখন কিন্তু ওই মেকানিকে জানে তার মাথার উপর দিয়ে কতটা প্রেশার যায়। এত প্রেশার সে নিয়েও কিন্তু আপনাদের মাঝে উপস্থিত থাকার চেষ্টা করে। 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করেও কিন্তু আপনাদেরকে সময় দিয়ে থাকে। তাছাড়া 2 দিন পর পর লাইন লেআউট হলেও কিন্তু মেকানিকের প্রচুর প্রেশার থাকে। আসলে আসল যে কথাটা হচ্ছে, যারা গার্মেন্টস সেক্টরেও কাজ করেন, প্রোডাকশন সাইডে আমরা যে মেকানিক্যাল আমরা যে কাজ করি সেটা হচ্ছে প্রোডাকশন সাইডে আমরা কাজ করে থাকি। তো প্রচুর প্যারা নিয়ে কিন্তু আমাদেরকে থাকতে হয়। আসলে তো প্যারার মাঝেও আপনাদেরকে ভালোবাসার মানুষের কথাই কিন্তু আমরা ভুলি না। অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা কাজ করে থাকি, আপনাদেরকে ভালোবেসে যাই। আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ফোল্ডার, বিভিন্ন মিশনের ফোল্ডার। যারা গার্মেন্টসে কাজ করেন তারা একমাত্র চিনবেন, যারা মেকানিক্যাল যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চিনবেন, এবং যারা প্রোডাকশন সাইডে কাজ করতেছেন তারা অবশ্যই এই জিনিসগুলো চিনে থাকবেন। আমার পেছনে অসংখ্য ফোল্ডার রয়েছে, এগুলো বিভিন্ন স্টাইলে বিভিন্ন মেশিনের সাথে অ্যাডজাস্টিং করে আপনার বায়ার যে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদেরকে ফোল্ডারগুলো অ্যাডজাস্টমেন্ট করতে হয়, মেশিন সেট আপ করতে হয়। তো আসলে যারা যারা আমার ভিডিওগুলো দেখেন আসলে কেমন হয় জানাবেন। অনেক ব্যস্ততার মাঝেও কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করি আপনাদের মাঝে, দুই চারটা কথা বলার চেষ্টা করি। তো অবশ্যই জানাবেন আপনাদের মন্তব্যগুলো, কিন্তু আপনাদের একটি মন্তব্য আমাদেরকে দ্বিতীয় আরেকটি ভিডিও করার জন্য উৎসাহিত করে। অবশ্যই এমন কোনো মন্তব্য করবেন না যাতে কি একটা মানুষ নতুন যারা শুরু করছেন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন, যেন সেই ব্যক্তি পরে একটি ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত না পায়, এই ধরনের কোনো কমেন্ট আপনারা করবেন না। অবশ্যই যদি আপনার ভিডিওটি ভালো না লাগে তাকে কমেন্ট করে জানাবেন যে আপনার এই ভিডিওটি ভালো লাগে নাই বা এই ভিডিওটি এমন করলে ভালো হয়, সেই ধরনের আপনার গুরুত্বপূর্ণ গঠনমূলক কিছু কমেন্ট করে যাবেন, যেন কি ওই ব্যক্তিটা বুঝতে পারে আপনারা কী ধরনের কন্টেন্ট তৈরি পছন্দ করেন এবং সেই ব্যক্তিটা ওই ধরনের কন্টেন্ট কিন্তু আপনাদের জন্য তৈরি করবে।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, সম্ভব হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাই পাশে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে।